আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন এখানে হাবি জাবি অনেক জিনিস আমাদের সব সময় থাকে। এদিকে লিথিয়াম ব্যাটারি, এদিকে লিথিয়াম ব্যাটারি, এদিকে খোলা সার্ভিসের মেশিন, এদিকে আরেকটা মেশিন, ওদিকে লিথিয়াম ব্যাটারি। তো এটা হচ্ছে আমাদের মূলত চেকিংয়ের টেবিল, আমরা এখানে প্রোডাক্টগুলো চেক করি। আজকে আমাদের এক সৌদি আরব প্রবাসী ভাই আসছেন, উনি হলেন সাকোর একটা ষোলোশো ওয়াটের এক ব্যাটারি সিস্টেম হাইব্রিড ইনভার্টার নেবেন না ভাই?
হ্যাঁ,
সৌদি আরবে কোথায় থাকেন?
সৌদি আরবের মদিনা।
মদিনাতে থাকেন, মাশাআল্লাহ পবিত্র জায়গাতে আছেন। তো উনি প্রবাসে থাকেন, মদিনাতে থাকেন। তো মদিনাতে বসে বসে উনি আমাদের যে ইউটিউবে রিভিউগুলো আছে, প্রায় অনেকগুলো রিভিউ তিনি আমার দেখছেন। দেখার পরে উনি যখন বাংলাদেশে আসছেন বললো যে কফিল ভাই, আমি একটা জিনিস ডিসাইড করছি, এই সাকোর এক ব্যাটারির ভিতরে ষোলোশো ওয়াটের এই মেশিনটা আমি আমার বাড়িতে লাগাবো। তো উনার বাড়িটা হচ্ছে মানিকগঞ্জে। উনার লোড কিন্তু অতটা বেশি না, চার পাঁচটা ফ্যান চলবে, চার পাঁচটা লাইট চলবে, আর তার সাথে বড় জোর একটা টিভি চলতে পারে, তাই তো? তো মোটামুটি এক ব্যাটারির ভিতরে ষোলোশো ওয়াট মানে আমরা এটাতে যেহেতু ষোলোশো ওয়াট একটা মেশিনে আছে, এ ধরনের ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান পাঁচটা চালাইলে পাঁচশো ওয়াট লোড টানবে, আর লাইট ধরেন দশ ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট করে, এভারেজে বিশ ওয়াটের দশটা লাইট যদি আমি ধরি দুইশো ওয়াট হবে, তাহলে পাঁচশো, আর হলো ফ্যানে ফ্যানে হলো পাঁচশো, আর লাইটে হলো দুইশো, সাতশো ওয়াট। টিভি একটা ধরলাম যে দেড়শো থেকে দুইশো ওয়াট, মোট হলো নয়শো ওয়াট লোড বাইয়ের আছে। আর এখানে নয়শো ওয়াটের ভিতরে নয়শো ওয়াটও সবসময় চলবে না, কারেন্ট চলে গেলে হয়তো বা দুইটা ফ্যান বা তিনটা ফ্যানই চলবে। আর লাইট তো হলো রাত্রেবেলাতে লাগে, দিনের বেলাতে তোর লাইটের প্রয়োজন হয় না। টিভি মনে চাইলে দেখলো, মনে চাইলে দেখলো না, মানে এই কয়টা জিনিসে উনি লাইনটা দিয়ে রাখবে। তো অ্যাকচুয়ালি এক ব্যাটারির ভিতরে সাকোর এবং এইচ ইনভার্টারের ষোলোশো ওয়াটের যে মেশিন, এটাই হচ্ছে সবচাইতে এক ব্যাটারির ভিতরে বড় মেশিন। এটার আরেকটা মেশিন আছে আমাদের কাছে বারোশো ওয়াট, সেটাও এক ব্যাটারির সিস্টেম। যেহেতু এটা হাইব্রিডের সোলার ইনভার্টার, এটা সরাসরি সোলার থেকে ইলেকট্রিসিটিটা তৈরি করে ডাইরেক্ট তার যে লোড আছে, অর্থাৎ উনি যে কয়টা লাইট, যে কয়টা ফ্যান, টিভি চালাবে, সেটা ডাইরেক্ট সোলার থেকে চলবে। এবং বাইকে আমরা এই সাকোর ষোলোশো ওয়াটের হাইব্রিড ইনভার্টারের সাথে দিছি হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি, একশো অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি। সাধারণত এক ব্যাটারি সিস্টেমের ভিতরে হান্ড্রেড অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি এনাফ, বাট আপনারা যদি কেউ টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি নিতে চান, সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। লিথিয়ামের হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা ব্যাটারিতে আপনি সেম লোডের যে পরিমাণ ব্যাকআপ পাবেন, পানির ব্যাটারি বা টিউবুলার ব্যাটারি টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা ব্যাটারিতে আপনি সেম লোডে সেম টাইম ব্যাকআপ পাবেন। আর যদি আপনি বারো ভোল্টের ভিতরে টু হান্ড্রেড অ্যাম্পিয়ার করে নেন লিথিয়াম ব্যাটারিটাকে, সেই ক্ষেত্রে আপনি ব্যাকআপটা ডবল পাবেন।
ব্যাকআপের আমি কমন একটা হিসাব আপনাদেরকে বলি, সেটা হচ্ছে পাঁচশো ওয়াট লোডে একটা পানির ব্যাটারিতে, দুইশো অ্যাম্পিয়ারের একটা পানির ব্যাটারিতে আপনি দুই ঘন্টা ব্যাকআপ পাবেন। পাঁচশো ওয়াট লোড, পাঁচশো ওয়াট লোড মানে কি, এই ফ্যানগুলো এক একটা হচ্ছে একশো ওয়াট, তিনটা ফ্যান চালালে হবে তিনশো ওয়াট, লাইট চালালেন ধরেন বিশ ওয়াটের আরও চার পাঁচটা, একশো ওয়াট, চারশো ওয়াট, ধরেন যে চারটা ফ্যান পাঁচটা লাইট, এই হলো পাঁচশো ওয়াট লোড। তো অ্যাকচুয়ালি কারেন্ট চলে গেলে মানুষ লোড যতটুকু পারে কমায় দেয়। কেন কমায় দেয়? আমি যত লোড কম চালাবো তত আমার ব্যাকআপটা আমি বেশি পাবো। দিনের বেলাতে যেহেতু আপনার সোলার আছে, এটা যেহেতু সোলার থেকে ইলেকট্রিসিটি তৈরি করে ডাইরেক্ট লোডে দিতে পারে। ও এখানে আমি একটা প্যাচ আপনাদেরকে বুঝাই দিই। এই মেশিনগুলো যেহেতু এক ব্যাটারির মেশিন, এগুলা সোলার থেকে সর্বোচ্চ সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আপনাকে আউটপুট দিবে। যেমন গ্রো ওয়াটের যে মেশিনগুলো আছে, এই যে পাশে গ্রো ওয়াটের মেশিন আছে, গ্রো ওয়াটের মেশিনগুলো কিন্তু আটচল্লিশ ভোল্টের, হ্যাঁ, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সোলার থেকে আউটপুট দেয়, কিন্তু এই মেশিনগুলো সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আপনার আউটপুট দিবে। অর্থাৎ ধরেন যে আপনি এক হাজার ওয়াট লোড চালাচ্ছেন, সেক্ষেত্রে তার ষোলোশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল থাকবে, সেখানে আউটপুট দিবে সেভেন্টি পার্সেন্ট, অর্থাৎ সাতশো ওয়াট পর্যন্ত, না মানে ষোলোশো পঞ্চাশের যা হয় আর কি, মানে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সে সোলার থেকে আউটপুট দিতে পারে। আর বাকি থার্টি পার্সেন্ট যেটা, সেটা সে গ্রিডের সাথে শেয়ার করে। এখানে এই একটা টেকনিক্যাল প্যাচ আমি দেখছি, এই মেশিনগুলো সবগুলো সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত দেয়। আর গ্রো ওয়াট টাইপের যে মেশিনগুলো আছে, যেগুলো আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি দিয়ে চলে, সেগুলো হান্ড্রেড পার্সেন্ট সোলার থেকে দেয়। তো সেভেন্টি পার্সেন্ট দিলেও তো বাইশ যদি ষোলোশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল দেয়, উনার লোড যেহেতু নয়শো ওয়াট, উনি পুরাটাই সোলার থেকে চালাইতে পারবে, অর্থাৎ দিনের বেলাতে তার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না এবং ব্যাটারিটাও সোলার থেকে চার্জ করে রাখবে। এবং দিনের বেলাতে তার কারেন্ট যাক বা না যাক, দশ বার যাক, বিশ বার যাক, পনেরো বার যাক, যে যতক্ষণ পর্যন্ত সোলার আছে, যদি বৃষ্টি না হয়, যদি আকাশ মেঘলা না হয়, সোলার যতক্ষণ আছে দিনের বেলার কারেন্টের অসুবিধাটা, লোডশেডিংটা তিনি ফিল করবে না। হ্যাঁ, এখন আমার ব্যাকআপটা কাউন্ট করতে হবে মূলত সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে মানে আমরা অন্ধকার হয়ে গেলে যেটা কাউন্ট করি সেটা না, সাধারণত পাঁচটার পরে যতটুকু সানলাইট থাকে ওখান থেকে তেমন একটা আউটপুট আসে না। পাঁচটার পর থেকে রাত্রেবেলাতে যদি কারেন্ট যায় তখন আমরা লোডটা একটু কমায় দিব, তখন একটু লোডটা হিসাব করে আমরা চালাবো। তো অ্যাকচুয়ালি হাইব্রিডের অনেক ইনভার্টার আমাদের কাছে আছে। সাকোর হাইব্রিড ইনভার্টার আছে এক ব্যাটারির ভিতরে, একটা আছে বারোশো ওয়াট, এটা হলো ষোলোশো ওয়াট। এটার পরের ভার্সন হলো দুই ব্যাটারির ভিতরে, দুই ব্যাটারির ভিতরে একটা আছে পঁচিশশো ওয়াট আর একটা আছে পঁয়ত্রিশশো ওয়াট, এবং চার ব্যাটারির ভিতরে আছে পাঁচ হাজার ওয়াট এবং পাঁচ হাজার পাঁচশো ওয়াট, অর্থাৎ গ্রো ওয়াটের মতো যেটা সেটা। সাকো ছাড়াও আমাদের কাছে গ্রো ওয়াটের হাইব্রিড ইনভার্টার আছে, এই যে গ্রো ওয়াটের মেশিন, গ্রো ওয়াটের হাইব্রিড ইনভার্টার আছে। এটা হলো আটচল্লিশ ভোল্টের, অর্থাৎ লিথিয়ামের আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার ব্যাটারির সাথে আমরা এটা ইউজ করি, যেটা পানির চারটা ব্যাটারির সমান। এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের ভিতরে একটা হলো পঁয়ত্রিশশো ওয়াট, আটচল্লিশ ভোল্টের ভিতরে আরেকটা হচ্ছে পাঁচ হাজার ওয়াট। দুইটা মেশিনে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এইচ ইনভার্টার যেটা সাকোর মতো, সেটা ষোলোশো ওয়াট থেকে পঁচিশশো ওয়াট, তিন হাজার ওয়াট, পঁয়ত্রিশশো ওয়াট এবং কি ছয় হাজার ওয়াট পর্যন্ত আপনারা এইচ ইনভার্টারটা আমাদের কাছে পাবেন।
সানমুনের যে ইনভার্টার আছে সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং লিথিয়াম ব্যাটারি, এই যে লিওয়াটের যে লিথিয়াম ব্যাটারি সেটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। লিওয়াটের সেলগুলো হলো সিলিন্ড্রিক্যাল সেল, গোল সেল। প্রাইস একটু কমের জন্য অনেকে লিওয়াটেরটা চায়, আপনারা চাইলে সেটাও নিতে পারেন। আর আমাদের যে চার কোনা ফ্রিজমেটিক যে সেল, এটা হলো ক্যাটেলের সেল, আর এটা হচ্ছে বিওয়াইডির সেল। লিওয়াটের চাইতে এটার একটু আবার প্রাইস বেশি, একটু সাইকেল বেশি পাবেন। এটা হলো চার হাজার সাইকেল আছে, একটানা দশ থেকে বারো বছর ইউজ করতে পারবেন। এটা আপনারা নিতে পারবেন। এটা আপনারা যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। Hundred ampere, two hundred ampere, যত অ্যাম্পিয়ার লাগে আপনি কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি যেটা ডিসপ্লে সহ, এটাও হচ্ছে আটচল্লিশ ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি। তো অ্যাকচুয়ালি আইপিএস মার্টটা সোলার রিলেটেড আপনার যত যা কিছু লাগবে প্রত্যেকটা প্রোডাক্টের একটা ওয়ান স্টপ শপ। আপনি যাই চান, একদম ছোট্ট একটা কেবল থেকে আরম্ভ করে hybrid inverter, lithium battery, solar panel, everything আপনি আইপিএস মার্ট থেকে কিনতে পারবেন। সোলার প্যানেল মাত্র পঁচিশ টাকা করে ওয়াট এখন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, পার ওয়াট অনলি পঁচিশ টাকা। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা আমি প্রায় ভিডিওতে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল। আমরা কোনো দুই নাম্বার প্রোডাক্ট, কোনো স্টিকার মারা প্রোডাক্ট, কোনো পুরাতন লিথিয়াম ব্যাটারি, মানে এক কথায় দুই নাম্বার কোনো প্রোডাক্ট আইপিএস মার্ট সেল করে না। যার জন্য অন্যদের সাথে অনেক সময় আমাদের প্রাইজের একটা ভেরিয়েশন থাকে, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট প্রপার ওয়েতে ইম্পোর্ট করে গভর্নমেন্টকে ডিউটি দিয়ে, ব্যাট দিয়ে তারপরে বাংলাদেশে ঢুকায়। আমাদের কাছে কোনো চোরাই মাল নাই, কোনো চোরাই মাল আমরা বিক্রিও করি না। সুতরাং অথেন্টিক প্রোডাক্ট যদি আপনার প্রয়োজন হয় দয়া করে আইপিএস মার্ট থেকে কিনবেন। আশা করি আপনি প্রোডাক্টটা পাবেন অথেন্টিক, কোনো দিক থেকে আপনি ঠকবেন না। তো অ্যাকচুয়ালি আমি এই ফ্যান বন্ধ করে রেখে বাইকে বসায় রেখে ভিডিও করতেছি, ঘামায় গেছে, ভিডিওটা লম্বা করবো না। আপনাদের যার যা লাগবে চলে আসবেন আইপিএস মার্টে। আসসালামু আলাইকুম।